আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহ তাআলা আমাদের এই জীবনের মধ্যে, এই ক্ষণস্থায়ী জীবনের মধ্যে বিভিন্ন রকম পরীক্ষা এবং আজমাইশ বা টেস্ট করে থাকেন আমাদের, যাতে করে আমরা এই জীবনটাকে শুদ্ধ করতে পারি বা এই জীবনটাকে সফল বানাতে পারি। তো কিভাবে সেটা সফল বানাবো, আমরা কিভাবে আল্লাহর নিকট লাভ করতে পারবো, কিভাবে আল্লাহর প্রিয় বান্দাদের তালিকায় নিজের নামটা লিখাতে পারবো, সেই তারিকা আর কিভাবে আমরা আল্লাহর জান্নাত লাভ করতে পারবো, সমস্ত বিষয় খুঁটিয়ে নাটি করে আমাদেরকে আল্লাহ কোরআন দিয়েছেন সেটা করার জন্য, সেটা বোঝার জন্য। আর এই কোরআনকে বোঝার জন্য আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন এবং তার কিছু বাণী, তার কিছু গুরুত্বপূর্ণ বাণী যেটা আমরা হাদিস নামে জানি বা হাদিস আমরা শুনি বা পড়ি। তো আল্লাহর নবীর চরিত্র এই পৃথিবীর সব চাইতে সর্বশ্রেষ্ঠ চরিত্র। আপনি একজন পিতা বলেন, একজন নেতা বলেন, একজন পরিবারের সদস্য বলেন, একজন স্বামী বলেন, একজন নানা বলেন, মানে যাবতীয় চরিত্র আমরা যাবতীয় চরিত্র কিভাবে পালন করতে হয় বা যাবতীয় যে সম্পর্ক আছে কিভাবে টিকিয়ে রাখতে হয়, তা আমরা একমাত্র আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চরিত্র থেকেই পাই। আর তার চরিত্র এবং তার আকীদায় আমাদের ফলন ফলো করতে হবে, আমাদের দেখতে হবে, আমাদের বুঝতে হবে এবং সেই অনুযায়ী, সেই তারিকা অনুযায়ী আমাদের জীবনযাপন করতে হবে। তাহলে আমরা এই জীবনে সফল হতে পারবো, তাহলে আমরা এই জীবনটাতে আরোগ্য পেতে পারবো বা এই জীবনে ভালোভাবে চলাফেরা করতে পারবো। তো একটা আমাদের দৈনন্দিন সমস্যার মধ্যে আছে, এই একটা সমস্যা কি, এই যে অসুখ বিসুখ, এই যে অসুখ বিসুখের সমস্যা, কাউকে হাই প্রেশার আছে, কাউকে হাই ডায়াবেটিস আছে, সুগার, কারো হৃৎপিণ্ডের প্রবলেম, কারো এই আপনার বলে পিত্তথলিতে পাথর, আপনার কিডনিতে পাথর, এই যে বড় বড় সমস্যা রোগ, বা কারো ক্যান্সারে ভুগছেন, তো এই যে সমস্যা, এই যে সমস্যাগুলো আছে, তো এগুলো বেশিরভাগ কেন হচ্ছে বা বেশি যে হচ্ছে তার এক কারণ কি? আগে তো এরকম এত অসুখ বিসুখ, আজ থেকে নিয়ে একশো বছর বা দেড়শো বছর আগে এত অসুখ বিসুখ, এত যন্ত্রণা, এত কষ্ট এত ছিল না। এই ইদানিংকালে কি হয়েছে এমন যে আমরা এত কষ্ট সহ্য করছি বা এত অসুখ বিসুখে ভুগছি? তো এটার একটাই কারণ হচ্ছে আমরা যে খাদ্য খাচ্ছি, খাদ্যগুলো খাচ্ছি তাতে তো বিষ, রাসায়নিক সার, এতে তো মিক্স করা আছেই। তার উপরে আমরা খাদ্য খালা খাদ্য খাচ্ছি, এক্সেস খাচ্ছি। যেরকম খাদ্য বা যেরকম পানাহার আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে বলেছেন, সেরকম আমরা করছি না, বা সেই অনুযায়ী বা সেই ডায়েট ফলো আমরা করছি না। তো তিনি কিভাবে খাবার খেতেন বা তিনি কিভাবে জীবনযাপন করতেন, চলুন একটু শুনি। তো তিনি তার খাবার যখন তিনি খেতেন, তিনি তার চাহিদাটাকে, তিনি তার পেটের চাহিদাকে তিন ভাগ করে নিতেন। এক ভাগ তিনি খাবার খেতেন, এক ভাগ তিনি জল রাখতেন, আর এক ভাগ শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য বা স্বাভাবিক রাখার জন্য শরীরটাকে তিনি রাখতেন। এভাবে তিনি খাবারটা খেতেন। তিনি নিজের চাহিদাটাকে তিন ভাগ করে খেতেন। এটা হচ্ছে সুন্নাতি তারিকা। আর বিভিন্ন হাদিসে আমরা শুন দেখতে পাই যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রধান খাদ্য ছিল খেজুর। তা এই এই অভ্যাসগুলো আমাদের করতে হবে, এই অভ্যাসটা আমাদের করতে হবে। হালকা ফুলকা খাবার খেতে হবে। আর এই যে আমরা খাদ্য আমরা পানাহার করব, এই পানাহারটা আমাদের তিন ভাগ করে খেতে হবে। এক ভাগ আমরা খাবার খাবো, এক ভাগ জল খাবো, আর এক ভাগ শ্বাস প্রশ্বাসের জন্য এক ভাগ খালি রাখবো। তো এইভাবে যদি আমরা খাবার খাই, এই দা এই ডায়েটটা যদি আমরা ফলো করি, তাহলে অবশ্যই আমরা বিভিন্ন অসুখ থেকে বা বিভিন্ন রোগ ব্যাধি থেকে, মরণ ব্যাধি থেকে আমরা রক্ষা পেতে পারি। তো এটাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র, তার দিন যাপনের তারিকা কিভাবে তিনি করেছেন তা শুনুন। আপনি পড়তে না পারবেন তো ইউটিউবে সার্চ করবেন বা ফেসবুকে দেখবেন, ভালো কিছু দেখবেন, তাহলেই আপনি ভালো কিছু পাবেন। আপনি খারাপ কিছু দেখবেন, আপনি খারাপই পাবেন। এটাই এই সোশ্যাল মিডিয়ার চরিত্র। আপনি ভালো কিছু সার্চ করুন, আপনাকে ভালো কিছুই দেখাবে সবসময়। আর আপনি খারাপ কিছু দেখবেন তো আপনাকে খারাপই দেখাবে। মানে এটা এর অ্যালগোরিদম, এর প্রযুক্তিতে এটাই সফটওয়্যার ডাউনলোড করা আছে। আপনি ভালো কিছু সার্চ করুন, আপনি ভালোই দেখবেন। তো আমি বলতে চাইছিলাম, এইভাবে আমাদের অসুখ বিসুখ থেকে বাঁচতে আমরা পারবো যদি আমরা এই ডায়েটটা ফলো করি। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে খান পান করেছেন, যেভাবে চলাফেরা করেছেন, আর বিভিন্ন আর হাদিস থেকে এটাও জানতে পারা যায় যে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ঘরে বা এর সংসারে এক এক মাস রান্নাও বসেনি, এক এক মাস রান্নার চুলাও জ্বলেনি। তো এরকম কষ্ট, এরকম সহ্য করেছেন তার, তাই তিনি ইসলামকে প্রচার করতে পেরেছিলেন, ইসলাম সারা বিশ্বে ছড়িয়ে দিতে পেরেছিলেন। তো আমাদের সেই অনুযায়ী আমাদের কি করতে হবে? আমাদের কাজ করতে হবে, আমাদের হারাম থেকে বাঁচতে হবে, আমাদের হালাল রুজি খেতে হবে, যেভাবে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন সেই তারিকায় অনুযায়ী। তো আল্লাহ আমাদের বোঝার এবং আমল করার তৌফিক দিক, সকলে পড়ুন আমিন। তো আলোচনা হচ্ছিল সূরা তালাক, এর এক থেকে দুই নম্বর আয়াত অবধি আলোচনা হয়ে গিয়েছে। চাইলে আপনারা সেই ভিডিওগুলো বা ভিডিওটা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। সেখানে আমি কত থেকে কত নম্বর আয়াত আলোচনা করছি তার বিস্তারিত বর্ণনা দেওয়া আছে, আপনাদের খুঁজতে এবং বুঝতে অসুবিধা হবে না ইনশাআল্লাহ। তো তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ওয়া ইয়ারযুকহু ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিবু ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসব হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি কাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদির। এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারবে না। আর যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহ তার জন্য যথেষ্ট, আল্লাহ তার উদ্দেশ্য পূরণ করবেনই। নিশ্চয় আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটা সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ, কত বড় কথা যে মানুষ যে যে আমি যে একটু বললাম যে তারিকায় আমাদের আল্লাহ তাআলা জীবনযাপন করতে বলছেন, আর একজন স্ত্রীকে তালাক দেওয়ার যে নিয়ম কানুন আছে, যে বিধিবিধান আল্লাহ তাআলা এই আয়াতের গুলির মধ্যে বলেছেন, যদি আমরা সেই অনুযায়ী কাজ করি বা সেই অনুযায়ী আমরা চলাফেরা করি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের এমন রিজিক দিবেন, এমন জায়গা থেকে যাবেন যেটা আমরা কল্পনাও করতে পারবো না, যেটা আমরা ভাবতেও পারবো না। এ হচ্ছেন আমাদের আল্লাহ, যে আমাদের আমরা যদি সেই অনুযায়ী যদি আমরা কাজ করি বা সেই অনুযায়ী আমরা যদি আমল করি তাহলে। এবার তাফসিরগণ কি বলছেন যে অর্থাৎ তিনি যা করতে চান তা থেকে তাকে কেউ বাধা দিতে পারেন না, আর আল্লাহ যেটা চান তাকে সেটা থেকে কেউ বাধা দিতে পারেন না, কার ক্ষমতাও নাই। আল্লাহ যে যাকে দিতে চান তাকে দিন, আর যাকে দিতে চান না তাকে জোরপূর্বক দেওয়ার কারো ক্ষমতা নাই। তো কষ্টসাধ্য ও সহজসাধ্য সকল কর্মের জন্যই নির্ধারিত সময় উভয় সহজ ও কঠিন জিনিসেরই পরিসমাপ্তি ঘটে। কেউ কেউ অর্থ নিয়েছেন মাসিক ও ইদ্যত। আল্লাহ সব কিছু স্থির করেছেন নির্দিষ্ট মাত্রা। তো এইভাবে আল্লাহ তাআলা তার বান্দাদের কি করে থাকেন? নিয়ামত বা পুরস্কৃত করে থাকেন তার মমিন বান্দাদের। তো আমাদের সেই তালিকায় কি করতে হবে? কাজ করতে হবে, বা সেই তালিকায় আমাদের আমল করতে হবে, যাতে করে আমরা আল্লাহর সাহায্যটা পাই। তারপর চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাহি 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 ইয়া ই না মিনাল মাহি মিনাল মাহিজে মিন নিসাইকুম ইনিরতাবতুম ইনিরতাবতুম ফাইদ্দা ফাইদ্দাতুহুন্না সালাসাতু আশহুরু ওয়াল্লাহি লাম ইয়াহিজনা ওয়া উলাতুল আহমালা আখালুহুন্না আইয়াজানা হামলাহুন্না ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল্লাহু মিন আমরিহি ইউসরান। তোমাদের স্ত্রীদের মধ্যে যারা ঋতুবতী হওয়ার কাল অতিক্রম করে গেছে তাদের ইদ্যত সম্পর্কে তোমরা যদি সংশয় থাকে, তোমরা তোমার যদি তোমাদের যদি সংশয় থাকে এবং যারা এখনও ঋতুর বয়সেও পৌঁছেনি তাদের ইদ্যত কালও তিন মাস, আর গর্ভধারিণীদের ইদ্যত কাল সন্তান প্রসব পর্যন্ত। যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য তার কাজকে সহজ করে দেন। তাফসিরগণ কি বলছেন দেখা যাক, যে এক ইদ্যত যে পালন করব সেই ইদ্যতের কথা বলছেন যে তিন মাস পালন করতে হয়। তো বিভিন্ন মেয়েদের ক্ষেত্রে কীরকম হতে পারে? এ হলো সেই মহিলার ইদ্যত যাদের বার্ধক্যের কারণে মাসিক বন্ধ হয়ে গেছে অথবা যাদের এখনও মাসিক আরম্ভ হয়নি। জ্ঞাতব্য যে বিরল হলো এমনও হয় যে মেয়ে সাবালিকা হয়ে যায় অথচ তার মাসিক আসে না। তালাকপ্রাপ্তা মহিলা যদি গর্ভবতী হয় তবে তার ইদ্যত হলো সন্তান প্রসব করার সময় পর্যন্ত, যদি সে তালাকের দ্বিতীয় দিনে প্রসব করে তবুও। এছাড়া আয়াতের বাহ্যিক অর্থ থেকে এটাই প্রতীয়মান হয় যে প্রত্যেক গর্ভবতীর ইদ্যত এটাই, তাতে সে তালাকপ্রাপ্তা হোক অথবা তার স্বামীর মৃত্যু হয়ে থাকুক। বহু হাদিস থেকেও এর সমর্থন হয়।
গর্ভবতী ছাড়া অন্যান্য যে মহিলাদের স্বামী মৃত্যুবরণ করবে তাদের ইদ্দত হলো চার মাস দশ দিন। তো এই নিয়মগুলো আল্লাহ তাআলা করে দিয়েছেন বা এই নিয়ম আমাদের পালন করতে হবে। যদি আমরা পালন করি তাহলে আমরা নেককার বান্দা বা আল্লাহর হুকুম আমরা মানলাম, আর যদি না মানি তো আল্লাহ শাস্তি আমাদের ভোগ করতে হবে। তো এইভাবে আল্লাহ তাআলা বিভিন্ন মহিলাদেরকে কিভাবে ইদ্দত পালন করতে হবে তার ব্যাপারে বিস্তারিত বলেছেন চার নম্বর আয়াতে। তারপর পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, জালিকা আমরুল্লাহি আনজালাহু আনজালাহু ইলাইকুম ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউ ওয়া ইউযিম লাহু আজরান। এটি আল্লাহর নির্দেশ, তিনি তা তোমাদের প্রতি অবতীর্ণ করেছেন, আর যে আল্লাহকে ভয় করে তিনি তার গুনাহসমূহ মোচন করে দেন এবং তার প্রতিদানকে মহান করে দেন। তো এটাই আল্লাহর নির্দেশ। আর এই এই কথা বা এই হুকুম যারা মানে তারাই কি করে, তার সমস্ত গুনাহ, তার সমস্ত পাপ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, কত সুন্দর করে আল্লাহ তাআলা বলেছেন। এবং সেই কাজ অনুযায়ী যারা কর্ম করবে বা সেই কাজ অনুযায়ী অনুযায়ী যারা এই আল্লাহর হুকুমকে মানবে তাদের বলছেন আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দেন এবং তাকে দেবেন মহাপুরস্কার। তো এই তো এই অনুযায়ী এইভাবে আমাদের কি করতে হবে, একজন স্ত্রীকে বা একজন মহিলাকে আমাদের তালাক দিতে হবে। আমরা অযথায় ভুলবশত বিভিন্ন রকম পন্থা অবলম্বন করে থাকি। তো আশা করব আমরা এইভাবে যেভাবে আমাদের আল্লাহ তাআলা বলছেন এই আয়াতগুলির মধ্যে আমরা সেইভাবে কি করব, আমরা তালাক দেব একজন মহিলাকে। আর এই আদেশগুলো যারা মানবে আল্লাহর কীভাবে আল্লাহর কাছে তার নিজের পামের পাপের ক্ষমা মোচন করার আল্লাহর তৌফিক পাবে এবং আল্লাহ তাকে মহাপুরস্কার করবেন। এরপরে ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আজকে নুহুন্না আজকে নুহুন্না মিন হাইসু সাকান্তুম সাকান্তুম মিন সাকান্তুম মিন মিউ উজদি মিন উজদিকুম ওয়ালা তু ওয়ালা তুজারুহুন্না লিতু যাইয়িখু আলাইহিন্না ওয়া ইন কুন্না উলাতি হামলিন ফাআনফিহু ফাআনফিকু ফাআনফিকু আলাইহিন্না হাত্তা বিজানা হামলাহুন্না ফাইন আরজানা লাকুম ফাআয়াতুহুন্না উজুরাহুন্না ওয়া তামিরু ওয়া তামিরু বাইনাকুম বিমারুফিন ওয়া ইন তাআসারতুম ফাসাতুরজিউ লাহু উখরা। তোমাদের সামর্থ্য অনুযায়ী যেখানে তোমরা বসবাস করো সেখানে তাদেরকে বাস করতে দাও।
তো মহিলাদের আল্লাহ তাআলা বলছেন, সেই যদি তালাক দেন আপনি কোনো মহিলাকে, তো আপনাকে আপনি যে জায়গায় বাস করছেন আপনাকে সেই জায়গায় বা সেই বাড়িতেই তাদের আশ্রয় দিতে হবে কোনো এক স্থানে। তাদেরকে সংকটে ফেলার জন্য কষ্ট দিও না। তাদেরকে আপনি সংকটে ফেলার বা তাদের বিপদে ফেলার মতো কষ্ট দিতে আল্লাহ তাআলা নিষেধ করছেন। আর তারা গর্ভবতী হলে তাদের সন্তান প্রসব করা পর্যন্ত তাদের জন্য তোমরা ব্যয় করো। তো যদি আর যদি সে গর্ভবতী হয় তাহলে যা তার প্রয়োজন, যা তার দরকার সব কিছু তাকে দিতে হবে, তার জন্য খরচ করতে হবে। আর তারা তোমাদের জন্য সন্তানকে দুধ পান করালে তাদের পাওনা তাদেরকে দিয়ে দাও। আর যদি দুধ পান করাবে, যে মাটা যে দুধ পান করাবে তার খরচ, তার যাবতীয় পাওনা আল্লাহ তাআলা দিতে বলছেন। সন্তানের কল্যাণের জন্য, সন্তানটা যাতে ভালো হয় তার জন্য সঙ্গতভাবে তোমাদের মাঝে পরস্পর পরামর্শ করো এবং এই কথাগুলো বা এই কাজগুলো একে অপরের সাথে পরস্পর মধ্যে নিজেদের মধ্যে পরামর্শ করতে বলছেন। বিশেষ করে এখানে পরিবারদেরকেও আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন, যেহেতু স্বামী মারা গেছে, তো যার সে মারা গেছে তার ইদ্যত গর্ভ ধারণ হওয়া পর্যন্ত বা সন্তান হওয়া পর্যন্ত বা দুধ খাওয়া পর্যন্ত তাকে আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন সেই মা পরিবারদের, যাতে করে তারা তার দেখাশোনা, তার সাথে পরামর্শ করে করে। আর যদি তোমরা পরস্পরে কঠোর হও তবে পিতার পক্ষে অন্য কোনো নারী দুধ পান করাবে। তো কত সুন্দর কথা আল্লাহ তাআলা বলছেন। আর যদি মানুষ যদি আর যদি না নিতে চায় তাহলে কি করতে হবে? পিতার তাহলে অন্য নারী তার পক্ষে স্তনদান করাবে। তাহলে তাহলে পিতার পক্ষ থেকে, তাহলে আপনাকে পরিবারের পক্ষ থেকে কাউকে দুধ মাতা হিসেবে ওই সন্তানের দায়িত্ব নিতে হবে। কত সুন্দর আলোচনা, যেটা আমাদের সমাজে হচ্ছে না, মানুষ করছে না। একদিন এর শাস্তি যারা এই পথ অবলম্বন করছে না, একদিন তাদের আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে, এটাতে কোনো সন্দেহের অবকাশ নাই। যারা এই নিয়ম অনুযায়ী তালাক দিচ্ছে না বা এই নিয়ম অনুযায়ী ইদ্যত পালন করতে দেই না বা করে না। তো অর্থাৎ তা অর্থাৎ রজয়ী তালাকপ্রাপ্ত মহিলাদের যাদেরকে তালাক দেওয়ার পর ফিরিয়ে নেওয়ার অবকাশ থাকে, কারণ বায়না তালাকপ্রাপ্ত যাদেরকে তালাকের পর ফিরিয়ে নেওয়ার সুযোগ থাকে না সেই মহিলাদের জন্য বাসস্থান এবং ভরণপোষণ জরুরি নয়, একথা পূর্বে আলোচিত হয়েছে। সমর্থনে বাস করতে দেওয়ার অর্থ হলো যদি বাড়ি এমন প্রশস্ত হয় যাতে কয়েকটা কামরা আছে, তাহলে একটি কামরা নির্দিষ্ট করে দাও, অন্যথা নিজের কামরা তার জন্য খালি করে দাও। এতে যে যৌক্তিকতা ও কৌশলগত দিক রয়েছে তা হলো এই যে, যখন সে কাছে থেকে কাছে থেকে ইদ্যত পালন করবে তখন হতে পারে স্বামীর অন্তরে দয়া, প্রেম বা যৌন কামনা সৃষ্টি হবে এবং রুজু করার, ফিরিয়ে নেওয়ার উৎসাহ তার অন্তরে সৃষ্টি হয়ে যাবে।
কত সুন্দর কথা যে আপনি দরকার হলে আপনি একটা ঘর তার আপনার নিজের ঘর আপনি খালি করে দিতে পারেন, না হলে আপনি আপনার বাড়ির মধ্যে কোনো এক জায়গায় তাকে রাখেন, যাতে করে আপনার অন্তরে তাকে ফিরিয়ে নেওয়ার কামনা জাগে বা বাসনা জাগে। এখান থেকে বোঝা যায় আল্লাহ তালাককে পছন্দ করেন না, বা তালাক যারা দেই বা তালাক প্রাপ্তা নারী পুরুষ আল্লাহ তাআলা এই কাজটা পছন্দনীয় নয়। আমরা এখান থেকে সেটাও বুঝতে পারছি। বিশেষ করে যদি সন্তানাদি থাকে তবে ফিরিয়ে নেওয়ার উৎসাহ সৃষ্টি হওয়ার সম্ভাবনা অতি প্রবল থাকে। কিন্তু অনুতাপের বিষয় যে বহু মুসলিম এ নির্দেশ অনুযায়ী আমল করে না। আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ আছে এই অনুযায়ী আমল করে না, যার কারণে এই নির্দেশের উপকারিতা থেকে এবং তার কৌশলগত সুফল থেকে সে বঞ্চিত হয়, আর এই থেকে অনেক মানুষ বঞ্চিত হয়ে যায়। আর আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ তালাক দেওয়ার পরেও মানুষ স্ত্রীদের ফিরিয়ে আনে শরীয়তের নিয়মকানুন ছাড়াই, তক্কা না করে তা ছাড়াই। আমাদের সমাজে তালাক দেওয়ার সাথে সাথে মহিলাকে অচ্ছুত অস্পৃশ্য বানিয়ে ঘর থেকে বের করে দেওয়া হয়, অথবা মহিলা নিজেই দুঃখ ও ক্ষোভে গৃহত্যাগ করে, অথবা কখনো মেয়ের পক্ষে কেউ এসে তাকে তাদের ঘরে নিয়ে যায়। বলা বলে যে প্রচলন কোরআন করিমের স্পষ্ট শিক্ষার পরিপন্থী। যে আমরা দেখতে পাই মেয়ের পক্ষের লোক মেয়েরাকে নিয়ে চলে যায় শ্বশুর বাড়ি থেকে, তো এটা কোরআন শিক্ষার বিরোধী। এতে কোনো এতে কোনো শরীয়তের কোনো স্পষ্ট কোনো ইঙ্গিত নেই। আল্লাহ তাআলা যেভাবে ইদ্দত পালন করতে বলেছেন আমাদের সেইভাবে ইদ্দত পালন করতে হবে। তাহলে আমরা আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের তালিকায় নিজের নামটা লিখাতে পারবো এবং নিজের পাপ সমূহকে ক্ষমা করাতে পারবো। এটাই আল্লাহর বিধান, এটাই আল্লাহর কানুন। আর যেই অনুযায়ী চলবে সে আল্লাহর প্রিয় বান্দা প্রিয় বান্দা হবে, আর যেই চলবে না তারা আল্লাহর ক্রোধের এবং গুনাহের অংশীদার হবেন। তো যাই হোক, ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আর এই যে আল্লাহ তাআলার নির্দেশনা, এগুলো মানার এবং কাজে যদি আপনারা এই কাজটা হয়ে থাকে আপনাদের দ্বারা, যদি আপনি কাউকে আপনি তালাক দেওয়ার ইচ্ছা পোষণ করেন, আর এই আয়াত থেকে এটাও বোঝা যায় আল্লাহ তাআলা কখনোই তালাককে গ্রহণযোগ্য মনে করেন না। গ্রহণযোগ্য যদি মনে করেন তাহলে আপনাকে ইদ্যত, আপনাকে স্ত্রীর স্ত্রীকে আপনার বাড়িতে থাকার নির্দেশ কখনোই দিতেন না। তো এখান থেকে এটা বোঝা যায় তালাকটা আপনি দিবেন খুব যখন পানি যখন যখন বলে না যে পানি মাথার উপর দিয়ে চলে গেছে, তখন তখন এটার পন্থা অবলম্বন করবেন, না তো করবেন না। এটা আল্লাহ চাই না, এটা আল্লাহর কাছে পছন্দীয় পছন্দনীয় কাজ নয়। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সবাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ফেসবুকে দেখে থাকলে চ্যানেলটাকে ফলো করবেন, ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ঘন্টাটা দেবে রাখবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য সবার আগে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।